আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে মাত্র একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে Pixel 6। তো এই ফোনটার প্রবলেম হচ্ছে এটা টাচ কাজ করে না। এটা কয়েকটা ডিসপ্লে লাগিয়ে দেখা হয়েছে যে এটা টাচ কাজ করে না, এটা মূলত মাদারবোর্ড থেকে প্রবলেম। তো আপনাদের সুবিধার্থে আমি অন্য একটা ডিসপ্লে লাগিয়ে দেখাচ্ছি। যদিও সেই ডিসপ্লেটা পুরোপুরি ভালো না, কিন্তু টাচ কাজ করে ডিসপ্লেটা। তো আমরা আপনাদের সুবিধার্থে এটাকে লাগিয়ে দেখাচ্ছি যে এটা আসলে মাদারবোর্ড থেকে প্রবলেম। এটা কিছু অংশ আসে, কিছু অংশ আসে না, টাচ কাজ করে না। এটা মূলত মাদারবোর্ড থেকে প্রবলেম। তো আমরা এটাকে সলভ করব, আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডের কাজটা শেষ। তো আমরা এটা চেক দিব। তো আমরা প্রথমত আমাদের কাছে যে নষ্ট যে চেক দেওয়ার মতো ডিসপ্লেটা আছে সেটা চেক দিব, সেটা দিয়ে চেক দিব, কারণ ওটা অতটাও ক্লিয়ার দেখা যায় না, কারণ যেহেতু আমরা চেক করার জন্য এটা রাখছি যে টাচ কাজ করে কিনা। আপনারা দেখতেই পারতেছেন হয়তো অত ক্লিয়ার নাও দেখা যেতে পারে, বাট স্ক্রিন কাজ করতেছে। তো আমরা এখন ওনার অরিজিনাল যে ডিসপ্লেটা আছে সেটা দিয়ে আমরা চেক দিব। আপনারা হয়তো বা আগে আমি হাইলাইট করিনি অবশ্য, কিন্তু হয়তো খেয়াল করেছেন যে এরকম লেখা ছিল ওনারটাতে। তো এটা দিয়ে আমরা চেক দিব। আসলে পিক্সেল টাচ কাজ করে এটা খুব একটা আনকমন ইস্যু। এটা আসলে এই প্রবলেমটা খুব কম হয়, কারণ এই প্রবলেমটা পিক্সেলে বেশি হয় যে আপনার ডেড হয়ে যায়, রাতে রেখে দিয়েছেন চার্জে দিয়ে, পরের দিন দেখেন যে ফোন ওপেন হচ্ছে না। এটা হচ্ছে পিক্সেলের কমন ইস্যু হয়, শর্ট হয়ে যাওয়া। তো এটা ওনার অরিজিনাল ডিসপ্লে, আমরা এটা দিয়ে চেক দিব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস। তো আপনারা যারা পিক্সেল ফোন ইউজ করেন, টাচ কাজ করেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. আর আপনারা যদি চান সরজমিনে দেখা করতে বা আসতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং সেন্টার, আর একটা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন আমাদের কাছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।